Welcome to Job Guide. আজকে আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 59 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 17/9/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের 58টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা এখন এসে দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে এই ডিস্ট্রিবিউশনে বলছে মিন নির্ণয় করতে হবে, তো মার্কস অবটেন্ড আর নাম্বার অফ স্টুডেন্টের মধ্যে গুণ করতে হবে। তাহলে 5 পজিশন হচ্ছে এখান থেকে 125, 6 30-এ হচ্ছে এখান থেকে আমাদের 180, 35 আর 3 হচ্ছে এখান থেকে 105, 40 ইন্টু 1 করলে পাচ্ছি এখান থেকে আমরা 40, তাহলে 145 আর 125 মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা 270, 270 আর 180 মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা 450, ঠিক আছে। টোটাল নাম্বার অফ স্টুডেন্ট কত না 5 6 11, 11 3 14, 1 হচ্ছে 15। তো এটাকে আমরা 15 দিয়ে ভাগ করবো, কত পাবো এখান থেকে আমরা 30, 30টাই হচ্ছে এখানে আমাদের মিন বা গড়। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী একটা দ্রব্যের ওপর 10% ছাড় দেয়, যদি একজন গ্রাহক ক্যাশে তার পেমেন্ট করে, 10% লাভ পেতে হলে ক্রয় মূল্যের কত শতাংশ ওপরে ধার্য মূল্য স্থির করতে হবে। ধরলাম সিপিটা হচ্ছে এখানে আমাদের 100, তো আমি ধরলাম এমপিটা হচ্ছে এখানে আমাদের 100 প্লাস এক্স। আমি চাইছি 10% লাভ করতে, তেমন আমার এসপি কত হবে এখান থেকে না 110। আবার আমাকে এই এমপির ওপর কিন্তু 10% আমাকে ছাড় দিতে হবে, তবে আমি এসপিটা পাবো। তাহলে 100 প্লাস এক্স তার ওপর হচ্ছে ছাড় দিচ্ছি, মানে কত হচ্ছে 90 বাই হচ্ছে 100, সমান সমান কত হচ্ছে এখান থেকে না 110, 0 0 কাটে এখান থেকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 100 প্লাস এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 1100 বাই হচ্ছে 9, এটা এপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1100 বাই 9 মাইনাস 100 মানে 900 বিয়োগ করলে হয় এখান থেকে 200 বাই হচ্ছে 9, তার মানে এখানে পাচ্ছি আমি 9 2 2 2 পাচ্ছি এখান থেকে আমরা 22 পয়েন্ট সামথিং, তার মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 সেমি ব্যাসার্ধের একটা গোলক থেকে হাজারটা সদৃশ ছোট গোলক তৈরি করা হয়, যেখানে তাদের মোট আয়তন বৃহৎ গোলকের আয়তনের সাথে সমান। প্রতিটা ছোট গোলকের ব্যাস নির্ণয় করতে হবে। তো ধরলাম ব্যাসার্ধ হচ্ছে এখানে আমাদের আর, তাহলে হাজারটা ইন্টু 4-3 পাই আর কিউব, এটা হচ্ছে ছোটো গোলকের আয়তন এক একটা, ইন্টু 1000 করলাম, করে কি পাচ্ছি আমরা না বড় গোলকের আয়তনটা পাবো, যেটা এখানে মানটা দেওয়া আছে কত 10 দেওয়া আছে ব্যাসার্ধ, তাহলে 4-3 পাই 10-এর কিউব দেওয়া আছে এখান থেকে। এখন এই পোর্শনটা আর এই পোর্শনটা তো কেটে যায়, 10-এর কিউব মানে কত হচ্ছে এখান থেকে 1000, এটাও কেটে যায়, তাহলে আর কিউবের মান হচ্ছে কত না 1, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 1। কি চাইছে এখন ব্যাস চাইছে, মানে তাহলে 2 হবে, 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, 1980 সালে একটা শহরে জনসংখ্যা ছিল 2,25,000। আচ্ছা, বলছে এটা জনসংখ্যা পরপর দুই দশকে 10% করে বাড়ে, তাহলে 2000 সালে জনসংখ্যা কত হবে? দুই দশক মানে 80 থেকে 90, আবার 90 থেকে কত না 2000, মানে দুবার বাড়ছে। তাহলে এই 2,25,000-এর ওপর কিন্তু আমি 10% করে দুবার চাপাবো, 110 বাই 100, 110 বাই 100। তাহলে 225-এর সাথে একবার 11-র গুণ, তারপর আবার 11-র গুণ, 225 225 কত হচ্ছে এখান থেকে 2475, আবার 11-র গুণ করলে এইটা পাচ্ছি 5, হাতে পাচ্ছি 12 2, হাতে রয়েছে 1, 7 4 11, 1 12 2, হাতে রয়েছে এখানে আমাদের 1, 26 আর 1 হচ্ছে এখান থেকে 27, 27225। এখন 27225 পাশে একটা 0 হবে, কারণ ওপরে আছে 5টা, তলায় আছে 4টে, একটা 0 থাকে, তাহলে 272250, তার মানে আমাদের অ্যান্সার আসছে অপশান এতে। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো বলছে এখানে যে x plus 10 by x equal to 7 দ্বিঘাত সমীকরণের বীজগুলো হলো কত? তো x plus 10 by x equal to 7 লসাগু করে নেওয়া আগে, তাহলে এক্স স্কোয়ার ওপরে হচ্ছে 10, তলায় এক্স সমান সমান 7, সাজিয়ে নিলে পাচ্ছি এখান থেকে আমরা x square minus 7 x plus 10 equal to 0। অর্থাৎ যদি দুটো বীজ আছে, দুটো বীজ তো আছেই আছে, তাহলে এখানে বীজদ্বয়ের সমষ্টি কত না 7, আর বীজদ্বয়ের গুণফল কত না 10। এবার এই দুটো ক্রাইটেরিয়া মিলছে দেখো কোথায়, তো যোগ করলে তো 7 হচ্ছে না, যোগ করলে 7 হচ্ছে, এটা যোগ করলে হচ্ছে না, এটা যোগ করলে হচ্ছে না, একমাত্র কিন্তু অপশান বির ক্ষেত্রে হচ্ছে। তাহলে 5 আর 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে একটা আয়তকার পার্কের দৈর্ঘ্য প্রস্থের থেকে 22 সেমি বেশি, যদি আমার ব্রেথটা যদি আমার এক্স হয় তাহলে আমার লেন্থটা কত হবে না এক্স প্লাস 22 হবে, এইটুকু তো কনফার্ম। তো বলছে এটার প্রস্থ হলো নির্ণয় করতে হবে, যদি এটার ক্ষেত্রফল হয় 1400 বর্গমিটার, তার মানে এক্স ইন্টু এক্স প্লাস 22 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 1400, ঠিক আছে। তো আমি এক কাজ করি, আমি এটা না ভাঙার চেষ্টা করি, আমি বলছি অপশান টেস্ট করি, বার করতে হবে আমার এখান থেকে প্রস্থ, মানে এক্সের মান হচ্ছে এইটা, তাহলে এখানে নিচে লেন্থটা কত হবে, এর সাথে 22 যোগ করে দাও, 22 আর 21-এ পাচ্ছি এখান থেকে আমরা 43 পাচ্ছি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে আমার এক্স, তাহলে এখানে লেন্থটা কত হবে না 22 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 64 পাচ্ছি। এটা হচ্ছে আমার এখানে এক্স, আর লেন্থটা কত হবে 22 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 50 পাচ্ছি। এটা হচ্ছে আমার এক্স, তাহলে লেন্থের মানটা কত হবে 22 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি 7 57 পাচ্ছি। তো একটা জিনিস দেখো, 1 আর 3 গুণ করলে লাস্ট ডিজিটটা গুণ করলে কত হয় না 3 আসছে, 2 আর 4 গুণ কর কত আসছে এখানে 8 আসছে, 8 আর 0 দেখো 0 আসছে, এমনিতেই দেখো মিলে যাচ্ছে সাথে, 5 আর 7 গুণ করলে দেখো 5 আসছে, আর এমনি দেখো 28 আর 5-এ হচ্ছে 140 হয়, পাশে একটা 0, মানে দেখো 1400 কিন্তু মিলে যাচ্ছে। যদি এক্সের মানটা আমার 28 হয় তাহলে অ্যান্সার কী হবে 28ই হবে। নেক্সট চলো, তখন বলছে এটা দু অঙ্কের সংখ্যা আর অঙ্কগুলোর সমষ্টি বলছে 9, সংখ্যাটি দশকের অঙ্ক এককের দ্বিগুণ, তাহলে বলছে দু অঙ্কের সংখ্যাটি কত? এখন দেখো সংখ্যা দুটোর সমষ্টি 9, তো সব ক্ষেত্রেই দেখো 9 হচ্ছে, এটা নিয়ে ভাবার কিছু নেই। দশকের ঘরের অঙ্কটা এককের অঙ্কের দ্বিগুণ, তো 6-এর দ্বিগুণ কি 3 হচ্ছে? না। 4-এর দ্বিগুণ কি 5 হচ্ছে? না। 5-এর দ্বিগুণ 4ও হচ্ছে না, 3-এর দ্বিগুণ কিন্তু 6 হচ্ছে। তাহলে এখানে অ্যান্সার কত হবে? Option D. Just কন্ডিশনগুলো আমাদের মেলালেই হয়ে যাবে। এখান থেকে 63 হচ্ছে রাইট অ্যান্সার। পর প্রশ্ন কী বলছে এখানে? তিনটে সংখ্যা বলছে পরস্পর মৌলিক, প্রথম দুটি এবং শেষ দুটি সংখ্যার গুণফল এত এত হলে তিনটে সংখ্যার লসাগু কত? ধরলাম এ বি সি হচ্ছে পরস্পর মৌলিক এরা, তাহলে এ ইন্টু বি কত হচ্ছে এখান থেকে না 432, আর বি ইন্টু সি কত হচ্ছে এখান থেকে না 945। তাহলে একটা সংখ্যা আছে যেটা এর মধ্যেও ঢুকে আছে আবার এর মধ্যেও ঢুকে আছে। তাহলে আমি এক কাজ করতে পারি, এদের মধ্যে আমি এই শেপটা বার করে নিতে পারি। কত হয়? 432, 945, তো 2 দিয়ে গেলে 864 হচ্ছে এখান থেকে 1, এখানে পাচ্ছি আমি হচ্ছে এখানে 8 পাচ্ছি, 432, তো এটা 5 দিয়ে খাওয়ালে 405, 405 মানে পাচ্ছি আমি 27 আর 81, 27 তিনে হচ্ছে 81, মিলে যাচ্ছে। আচ্ছা এখানে 432কে 27 দিয়ে ভাগ করে দেখি একটু, 27কে 27, 162 মানে 27 16তে মানে 6 হচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে আমার 16 ইন্টু 27-এর গুণ, আর এখানেও একটা 27 রয়েছে, তাহলে এখানে 27 তিনে হচ্ছে এখান থেকে 81 মানে 135 মানে 35। এবার আমাদের বার করতে হবে কি না এলসিএম বার করতে হবে। তো আমি এখান থেকে 16 নিলাম, এখান থেকে 27 নিলাম, আর 35ও নিয়ে নেবো, আর কিছু তো নেই এখানে নেওয়ার মতো আর। আচ্ছা এখানে দেখো 6 7 42 আর 5-এ, আচ্ছা লাস্টে দেখো 0 প্রত্যেক ক্ষেত্রেই আসছে, একটু আমাদের গুণটা করে দেখে নিতে হবে। 35 ইন্টু 27 করো, 5 7 কত হচ্ছে এখানে 135-এর 5, হাতে রয়েছে এখান থেকে 13, 81 আর 13-তে পাচ্ছি এখানে আমি 945 ইন্টু হচ্ছে 16, 5 16 80 0, হাতে রয়েছে 8, 4 64 আর 8-এ হচ্ছে 72 2, হাতে রয়েছে 7, 9 9 144 আর সাথে হচ্ছে 151, 15120। এটাই হচ্ছে আমার এখানে এলসিএম, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সঠিক মানটা বসাতে বলেছে এখান থেকে আমাদের। তো এখান থেকে এটা আমি ধরে নিলাম 19, তাহলে 19 তিনে কত হচ্ছে এখান থেকে 57 হচ্ছে, এটা 36 ভাগ 6 করে আমার এখানে পাচ্ছি আমি প্লাস 6 মাইনাস, আচ্ছা এটা 25 এটা 24 মানে 49 প্লাস হচ্ছে এখান থেকে 23, তো কত হচ্ছে এখান থেকে 9 3 12 2 6 7, 72 পাচ্ছি এখান থেকে আমরা 72, আর 72 6 হচ্ছে এখান থেকে 78, 78 থেকে 57 বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 21, 21 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে না মান নির্ণয় করতে বলছে, তাহলে 11 থেকে 2 বিয়োগ করা হয় 9, 9কে 3 দিয়ে ভাগ করা পাচ্ছি এখান থেকে আমরা 3, এই 3 আর এই 3 গুণ করলে কত হয় না 9 হয়, তাহলে 3 প্লাস 9 মাইনাস এখানে পাচ্ছি আমি 6, এটা বিয়োগ করলে হয় 3, 3 দিনে হচ্ছে এখান থেকে 6, অপশান বি হচ্ছে এখানে আমাদের Right answer. পরের প্রশ্ন, নিচের গ্রাফে দুটো ডিগ্রি কলেজে অ্যাডমিশন পাওয়া মোট মেয়েদের সংখ্যা দেখানো হয়েছে। 2016-তে উভয় কলেজে মোট স্টুডেন্ট এবং 2019-এ উভয় কলেজে মোট স্টুডেন্ট সংখ্যার মধ্যে অনুপাতটা কত? 2016 হচ্ছে এইটা, 2019 হচ্ছে এইটা। তো মোট স্টুডেন্ট মানে যোগ করে দাও 60 আর 210 মানে পাচ্ছি কিন্তু আমরা 270 is to, এখানে পাচ্ছি আমি 150 আর 70 পাচ্ছি কিন্তু আমি 120। তো এখান থেকে 0 0 কাটে, এখান থেকে 3 দিয়ে সরি এখানে কত 220, সরি 220। তো এখান থেকে দেখো আর তো কাটাকুটি যায় না, তাহলে 27 is to হচ্ছে 22, 27 is to 22 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, x plus 12 into x plus 6 equal to 4 square, দ্বিঘাত সমীকরণের বীজগুলোর প্রকৃতি কেমন? তাকে আমাকে গুণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 12x plus 6x plus 72 minus 16 এবারে নিয়ে চলে আসছি, তাহলে এক্স স্কোয়ার প্লাস 18x এখানে পাচ্ছি আমি 6 1 1 2 5 পাচ্ছি ইকুয়াল টু 0। তো দেখো 56 মানে দেখো 14 আর 4-এ ভাঙা যায়, তার মানে দেখো এটা প্রত্যেকটা কিন্তু বাস্তব বীজ আর হচ্ছে মূলত কোনো রকম মানে এক্স প্লাস 14 একটা ফ্যাক্টর পাচ্ছি আর এক্স প্লাস 4 একটা ফ্যাক্টর পাচ্ছি। তাহলে কী কী মান বেরোচ্ছে? একটা হচ্ছে -4 -14। অপশান দেখো একটা বীজ ধনাত্মক একটা বীজ ঋণাত্মক, না দুটো বীজই তো ঋণাত্মক এখানে। উভয় বীজই হচ্ছে ধনাত্মক এবং মূলত, না এটাও ভুল। উভয় বীজ অমূলত, এটাও ভুল। উভয় বীজ হলো ঋণাত্মক এবং মূলত, ঠিকই আছে, এটা অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2000 টাকা এ বি সির মধ্যে ভাগ করা হয় যাতে কিনা এ এর ভাগের অর্ধেক, বি এর ভাগের এক তৃতীয়াংশ এবং সি এর ভাগের এক পঞ্চমাংশ সমান, অর্থাৎ এ বাই 2 সমান সমান বি বাই 3 সমান সমান এখান থেকে সি বাই 5। তাহলে এখানে বলছে যে এ এর ভাগটা কত, দেখো A plus B plus C সবটা মিলিয়ে কিন্তু এখানে আমাদের 2000, ঠিক আছে। এখন এটা সমান সমান আমি কে ধরে নিই, তাহলে এর মান কত এখান থেকে না 2K, এর মান কত না 3K, এর মান কত না 5K, equal to হচ্ছে এখান থেকে 2000, 5 3 8 2 10, তাহলে এখান থেকে 2000কে 10 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 200। তাহলে এখান থেকে আমাদের এর ভাগটা কত হবে না, এর ভাগটা হচ্ছে এখান থেকে আমাদের 2K, 2K মানে হচ্ছে 2 ইন্টু 200 মানে পাচ্ছি এখান থেকে আমরা 400 পাচ্ছি, 400 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গোলকের ব্যাস হয় 12 সেমি, গোলকটার আয়তন, তাহলে ব্যাসার্ধ কত হবে এখান থেকে না 12 বাই 2 সমান সমান হচ্ছে এখান থেকে 6 সেমি। গোলকের আয়তন কত হবে এখান থেকে না 4-3 পাই আর কিউব, তো 4-3 ইন্টু 22-এর 7 আর কিউব মানে হচ্ছে 6 ইন্টু 6 ইন্টু 6, তিনটে। তো এটা এখানে কেটে দিচ্ছি এখান থেকে আমি, এটা 6 6 36, 2 হচ্ছে এখান থেকে 72, 72 আর 4 হচ্ছে এখান থেকে আমাদের 288 ইন্টু 22, 2 দিয়ে গুণ করা মানে পাচ্ছি এখান থেকে আমি 576 ইন্টু 11 মানে 6 হাতে 6 13 3 হাতে হচ্ছে 1, 62 এর 1 হচ্ছে 63, মানে 76336 বাই হচ্ছে এইটা।
তো এবার দেখি আমরা একটা জিনিস জাস্ট আমি এখানে মেলাবো, 7 7 49 আর 4-এ 13 আসছে, এটা তো হচ্ছে না। 6 7 42 আর 6 48, এটা তো হচ্ছে না। 5 7 35 আর 1 36, মানে 6 আসছে ইউনিট ডিজিটে, মানে এটা হতে পারে। 7 8 56 2 58, এটাও হচ্ছে না। তাহলে একমাত্র অ্যান্সার কী হবে? এটাই হবে, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী হচ্ছে এখানে বলছে 5 বছর পর রমেশের বয়স তার ছেলের তখনকার বয়সের 3 গুণ হবে। 5 বছর আগে তার বয়স তার ছেলে তখনকার বয়সের 7 গুণ ছিল। রমেশের বর্তমান বয়স কত? ধরলাম রমেশের বয়স হচ্ছে বর্তমানে আর, তার ছেলের বয়স ধরলাম এখান থেকে এস। তাহলে 5 বছর পরে মানে আর প্লাস 5, আর ছেলের বয়সটাও তো 5 বাড়বে, মানে এস প্লাস 5, তখনকার বয়সে 3 গুণ হবে। তখন এখান থেকে আমি ইকুয়েশন পাচ্ছি আর মাইনাস 3s, 15 থেকে 5 গেলে পাচ্ছি কিন্তু আমরা 10, এটা হচ্ছে 1 নম্বর ইকুয়েশন। 5 বছর আগে মানে আর মাইনাস 5 আর 7 গুণ অফ কার না ছেলের বয়সের, এটার সাথে 7 গুণ, তাহলে আর মাইনাস 5 7s minus হচ্ছে 35। তো আমি ইকুয়েশন বসাচ্ছি এখান থেকে আর মাইনাস 7s, এটা এবারে গেলে পাচ্ছি কিন্তু আমরা মাইনাস 30, 2 নম্বর ইকুয়েশন। তো এক কাজ করি, এটা 3 দিয়ে গুণ করলে হয়ে যেত, যদি আগে আমি এসটা বার করে নিতে সুবিধা হবে। তো এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা আমাদের প্লাস হয়ে গেল। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 4s equal to 40, তাহলে এস এর মানটা পাচ্ছি এখানে আমরা 10। এস এর মান 10 পেয়ে যাওয়া মানে আমি যে কোনো একটা জায়গায় বসাই, সাপোজ আমি এখানে বসাচ্ছি, তাহলে 1 থেকে কী পাই আর মাইনাস 3 ইন্টু 10 ইকুয়াল টু 10, তার মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 40। রমেশের বর্তমান বয়স কত হচ্ছে এখান থেকে না 40, অপশান বি। এছাড়া আমি এই ইকুয়েশনটাকে আমি 7 দিয়ে আর এই ইকুয়েশনটাকে আমরা 3 দিয়ে গুণ করতে পারতাম, করলে কিন্তু এইখানেই কিন্তু আমার এখানে আর এর মানটা বেরিয়ে যেতে পারতো, একই ব্যাপার। পরের প্রশ্ন কী বলছে এখানে নিচে টেবিলে 5টা বিভিন্ন স্টোর থেকে এয়ার কুলার বিক্রির সংখ্যা দেখানো হয়েছে। থার্সডেতে কিউ থেকে, থার্সডেতে কিউ থেকে এইটা হচ্ছে এইটা 27। আচ্ছা স্যাটারডেতে বলছে এখানে টি থেকে, স্যাটারডে টি থেকে মানে এইটা, টুইসডেতে এস থেকে, টুইসডেতে এস থেকে মানে এইটা বিক্রি হওয়া এয়ার কুলার বিক্রির গড় কত? দেখো 27 আর 15-তে কত হচ্ছে এখান থেকে না 42, 42 আর 60-এ পাচ্ছি এখান থেকে আমরা 102, টোটাল হচ্ছে 102। কী করে আসছে 60 যোগ 27 যোগ 15, এটা করে 102 পাচ্ছি। এইটাকে আমরা 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত পাচ্ছি এখানে আমরা 34 পাচ্ছি, 34 হচ্ছে এখানে আমাদের গড়, অপশান এ। পরের প্রশ্ন বলছে উইলিয়াম এবং ব্রিজেশের বয়স সমষ্টি কত না 20 বছর। 4 বছর আগে ব্রিজেশের বয়স উইলিয়ামের তখনকার বয়সের অর্ধেক ছিল, ঠিক আছে। তাহলে বর্তমানে উইলিয়ামের বয়স কত? আচ্ছা দেখো আমি ধরলাম তাহলে এখানে নিশ্চয়ই 4 বছর আগে উইলিয়ামের বয়স তখনকার বয়সের অর্ধেক ছিল, তাহলে যদি 2x হয় তাহলে ব্রিজেশ ছিল কত, নিশ্চয়ই এখানে x ছিল, তাহলে বর্তমানে কত, নিশ্চয়ই এটা x plus 4, প্রেজেন্টে কত এটা x plus 4, এটা কত হচ্ছে না 2x plus 4।
এখন এই দুটোর সমষ্টি মিলিয়ে কত হবে না এখানে 20 বছর হবে। 2x আর x মিলিয়ে কত হচ্ছে না 3x, 4 4 মিলিয়ে হচ্ছে 8, যেটা উপরে গেলে হচ্ছে 12। তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমি 4। তাহলে উইলিয়ামের বর্তমান বয়স কত হবে না 2 ইন্টু 4 প্লাস 4, তার মানে 12 হচ্ছে। 12 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আমরা অপশান টেস্ট ধরেও করতে পারতাম এটা, কারণ এখানে যদি 6 হয় তাহলে বাকিটা কত হবে না 14। এবার বাকিটা আমি হিসেব করে বার করতে পারতাম 4 বছর বিয়োগ করে। পরের প্রশ্ন কী বলছে এখানে, এ আর বি একটা কাজ যথাক্রমে 10 দিন এবং 15 দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে কিন্তু 3 দিন পর বিকে চলে যেতে হয়। এ একা বাকি কাজ সম্পন্ন করে, সমগ্র কাজটা কতদিনে সম্পন্ন হবে? তো এ কাজটা করে 10 দিনে, বি কাজটা করতে পারে হচ্ছে 15 দিনে। তো এখানে পাচ্ছি 60 হচ্ছে লসাগু, 60 দরকার নেই, 30ই তো হয়ে যায়। 30 হচ্ছে এখানে আমাদের এলসিএম, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। 60 ধরেও করা যেত, কোনো অসুবিধা নেই। এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 2 এফিসিয়েন্সি। তাহলে 3 দিনে এ প্লাস বি কতটা কাজ করেছে দেখি আমি। একদিনে করে কত না 3 প্লাস 2, তাহলে 3 দিনে করে, এর সাথে এটা গুণ হয়ে গেল। 5 তিনে হচ্ছে 15। তাহলে কাজ পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে না 30 থেকে 15 গেলে 15ই পড়ে আছে। এই কাজটা এখন কে করবে? নিশ্চয়ই এ করবে, কারণ বি চলে গেছে। সময় লাগবে কত? 15 কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না 3, তাহলে 5 দিন লাগবে তার করতে। এখন কি বলছে, সমগ্র কাজটা কতদিনে সম্পূর্ণ হবে? শুরুতে লিখেছিল হচ্ছে আমার 3 দিন, শেষে লাগছে আমার আরও 5 দিন, তাহলে কত হচ্ছে এখান থেকে 8 দিন। 8 দিনে পুরো কাজটা আমার শেষ হবে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। এখানে পাচ্ছি আমি 3, এই 3 এই 3 কিন্তু কাটাকুটি হয়ে যায়। 12 বাই 3 মানে 4, আর 5-এ হচ্ছে এখান থেকে 9, 12 ভাগ 4 মানে 3, 3 ইন্টু 9 মানে কত হচ্ছে এখান থেকে 27। তো ওখানে বলছে 4515কে 12.9 দিয়ে ভাগ করলে হয় 350। তো আমি একটু সাজিয়ে নিই, তাহলে 4515, এটা তলায় আছে তো 10, তাহলে এটা উল্টে গেলে কী হবে না 10 বাই হচ্ছে 129 সমান কত হচ্ছে এখান থেকে না 350। তাহলে আমাকে এই মানটা বার করতে হবে। 4515 তলায় হচ্ছে কত আছে এখানে 1000, এটা কত হবে না 10 বাই হচ্ছে 129। এখন এইটা বাদ দাও, এখানে 1000 থাকছে। তো দেখো 4515 ইন্টু 10 বাই 129-এর মান তো এখানে দেখো দিয়ে দিয়েছে কত না এখানে 1000 যেটা মাঝে থাক, এখানে দেখো 350 এটার মান, 0 0 কাটে এখানে, তাহলে কত হবে না 0.35, 0.35 মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে এখান থেকে 150 টাকা। একজন দোকানদার দ্রব্য কেনার ওপর 20% ছাড় দেয়, সেক্ষেত্রে তার লাভ হচ্ছে কত 25%। দ্রব্যটার ক্রয় মূল্য কত আমাদের বার করতে হবে। তাহলে 150 টাকা হচ্ছে এখানে আমাদের এমপি, 20% ছাড় দিলে এসপিটা কত হচ্ছে এখান থেকে 150-এর ওপর হচ্ছে 80 বাই 120। খুব সহজেই বলতে পারি এটা আমাদের 120 হচ্ছে। এক্ষেত্রেও তার লাভ কিন্তু 25% হচ্ছে। তাহলে সিপিটা কত হবে না 120 ইন্টু 100 বাই হচ্ছে 125, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 4, 25 দিয়ে কাটলে হয় 5, 5 24-এ এইটা, 4 24-এ কত হচ্ছে এখান থেকে 96, 96 হচ্ছে এখানে আমাদের দ্রব্যটার ক্রয় মূল্য। পরের প্রশ্ন, একজন ব্যক্তি ঋণ পরিশোধের জন্য তার মাসিক বেতনের 15% সমান মাসিক অর্থ প্রদান করে। তিনি অবশিষ্ট বেতনের আবার 75% ব্যয় করে এবং 425 টাকা সঞ্চয় করে। তার মাসিক বেতন হচ্ছে কত? তো ধরলাম এখান থেকে যে 100 টাকা হচ্ছে তার মান্থলি স্যালারি, ঠিক আছে। তো এখান থেকে মাসিক অর্থ যেটা দিচ্ছে, ধরো আমি ধরলাম এটা ইনস্টলমেন্ট ধরছি আমি এটাকে, কত দিচ্ছে না 15 টাকা দিচ্ছে, তাহলে পড়ে আছে কত 85 পড়ে আছে এখান থেকে, ঠিক আছে। এবারে এই 85-এর মধ্যে কী হচ্ছে না 75% ব্যয় করছে, তাহলে নিচে 25% হচ্ছে সঞ্চয় এখান থেকে, সিম্পল ব্যাপার। তাহলে 85-এর ওপর 25% সঞ্চয় মানে 25/100 হচ্ছে সঞ্চয়, যার মানটা দেওয়া আছে এখান থেকে না 425। তো এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি এখান থেকে আমরা, আর তাহলে এখান থেকে একের মানটা কত হবে না 5 ইন্টু 100 বাই হচ্ছে 25, তো কত হচ্ছে এখান থেকে না 20 হচ্ছে। তাহলে একের মানটা 20, আমার লাগবে কি এখান থেকে মাসিক বেতন, তাহলে 100-র মানটা কত হবে এখান থেকে না 20 ইন্টু হচ্ছে 100, সবটা মিলিয়ে হয়ে যাচ্ছে এখান থেকে আমাদের 2000 টাকা হচ্ছে মাসিক বেতন। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। কে এর পাওয়ারে আছে এ, বাইরে আছে হচ্ছে বি মাইনাস সি, কে এর পাওয়ারে আছে বি, বাইরের পাওয়ারে আছে সি মাইনাস এ, কে এর পাওয়ারে আছে সি, বাইরে আছে A minus B into x to the power 0 minus 1। এবার একটা জিনিস দেখো, আমি এটা নিয়ে ভাবছিই না, এক্স টু the power 0 মানে কত না 1, 1 থেকে 1 বিয়োগ করা মানে কত হয় না 0, 0-র সাথে সবটা গুণ করলে কত হবে না 0ই হবে, আর তো ভাবার কিছু নেই। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বাসে চলমান বেগ 84 কিমি পার ঘন্টা, এটার বেগ 12% হ্রাস পায়, তবে নতুন বেগ কত হবে? তাহলে 84 ইন্টু কী হবে এখান থেকে 88 বাই হচ্ছে 100, এটা করতে হবে, এই গুণটা আমাকে করে নিতে হবে, 84 ইন্টু হচ্ছে 88, 4 8 32 2, হাতে রয়েছে এখান থেকে 3, 8 8 64, আর এখানে পাচ্ছি আমি কত না 32, মানে 96, আর 3-এ পাচ্ছি এখান থেকে আমি 99-এর 9, হাতে হয়েছে 9, 64 আর 9 হচ্ছে এখান থেকে 73, তাহলে এখান থেকে 73.92, অর্থাৎ অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, 23-এর কিউব মাইনাস 11-র কিউব আর হচ্ছে 12-র কিউব, এখানে তো সব কটাই আমাদের যোগ করতে হবে। এক কাজ করি বরঞ্চ 23-এর কিউবটা করে নিতে হবে, 23-এর স্কোয়ার হচ্ছে এখান থেকে 529 ইন্টু 23, 9 23-এ হচ্ছে এখান থেকে 207-এর 7, হাতে রয়েছে 20, 23 দুগুণে 46 আর 20-তে হচ্ছে 66 6, রয়েছে 6, 5 23-এ হচ্ছে এখান থেকে 115, 115 আর 6 হচ্ছে এখান থেকে আমাদের 121। তো এখান থেকে 12167, 11 কিউব করলে হয় 1331, আগে একটা মাইনাস, 12-র কিউব করলে হয় এখান থেকে 1728, আগে একটা মাইনাস, তাহলে এখান থেকে 9 5, এখানে হচ্ছে 30, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমি বিয়োগ করে দেবো, এটাকে দিলে হয়ে যাবে আশা করছি। 5 একে 6, 6 0 এখান থেকে পাচ্ছি আমি, আচ্ছা এখান থেকে 1, এখান থেকে 9, 9108, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে, এক ব্যক্তি তার মাসিক বেতনের 20% বাড়ি ভাড়ায় খরচ করে, যদি প্রতি মাসে অন্যান্য খাতে এত টাকা, মুদিখানায় এত টাকা এবং বাকি টাকা সঞ্চয় করে, তাহলে মাসিক বেতন কত? ধরলাম এখান থেকে 100x ধরে নিচ্ছি, সুবিধা হবে ইনকাম, ঠিক আছে। তাহলে 100x-এর মধ্যে 20x হচ্ছে যাচ্ছে বাড়ি ভাড়াতে, এছাড়া দেখো 600 টাকা যাচ্ছে অন্যান্য খাতে, মুদিখানায় যাচ্ছে 3500 টাকা এবং 500 টাকা যাচ্ছে সঞ্চয়, সবটা মিলিয়েই তার কিন্তু মাসিক বেতন। এখন এটা এবারে কি বিয়োগ করলে হয়ে গেল, এটা আমাদের 80x হয়ে গেল। 3500 আর 5-এ পাচ্ছি এখানে আমি 4000, 4000 পাচ্ছি এখান থেকে আমরা 600। আমার এখান থেকে 100x-এর মানটা লাগবে, তাহলে 86 মানে 86 না, 4600 বাই হচ্ছে 80 ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের 100। এই মানটা আমাদের মানে বার করতে হবে এখান থেকে আমাদের, ঠিক আছে। তো কত হচ্ছে এখান থেকে 0 0 এখান থেকে কাটে, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 25, 4 দিয়ে কাটলে হয় 2, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 230। তো শূন্যটা ইগনোর করো, 3 পরিশ্রম হচ্ছে এখান থেকে 75-এর 5, হাতে হচ্ছে এখান থেকে 7, 25 দুগুণে 50 আর 7-এ হচ্ছে এখান থেকে 57। তো এখানে পাচ্ছি আমি 5750, এটাই তার মাসিক বেতন, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কি বলছে এখানে, সরল করতে বলেছে। তো দেখো আমি এক কাজ করি, 68, 35 আর 12, তলায় দেখো এখানে কি আছে এগুলো 1000 ইন্টু হচ্ছে 10, আর তলায় কি আছে এখান থেকে না 36, 17 আর হচ্ছে 7। তলার শূন্যগুলো আমি উপরে পাঠিয়ে দিচ্ছি, দেখো 3.6 থেকে একটা 10 আসবে, আর 0.17 মানে এখান থেকে একটা 100। তো ব্যাস 17 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 নং হচ্ছে 36, 7 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, ঠিক আছে। তো এখান থেকে দেখো 5 মানে 5, 5 দিয়ে কাটলে হয় 2, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 6, তো 6/9। আর দেখো সব শূন্যগুলো সব কেটে যায় এখান থেকে, 6/9 মানে কত হচ্ছে, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 2/3। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতগুলো পারলে, শেয়ার করা ছিল পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।